হ্যালো, হ্যালো বন্ধুরা, চলে এলাম লাইভে। রাত 11টা বাজে, পাগল ডাকবে লোকে আমাকে। 11টার সময় লাইভে আসে কেউ? আমাকে সব পাগল ডাকবে। হ্যালো, হ্যালো, কে আছো? কে কে অনলাইন আছো, যুক্ত হয়ে যাও। রাত 11টার সময় লাইভে পাগল ছাড়া কেউ আসে না। হ্যালো, কারা কারা অনলাইন আছো একটু যুক্ত হয়ে যাও ঝটপট। ঝটপট যুক্ত হয়ে যাও, কে কে আছো? একজনকে দেখতে পাচ্ছি আমি, একটু করে আসছে আবার যাচ্ছে। সেই ব্যক্তিটাকে আমি একটু দেখতে পারি? কমেন্ট না করলে তো বুঝতে পারছি না। একজন দেখে চলে গেল। ইস, মশা কি পাগল, মশা একদম জ্বালালো আমাকে। কমেন্ট করো, কারা কারা অনলাইনে আছো, কারা যুক্ত হয়েছে একটু কমেন্ট করো আমাকে। আমি দেখতে পাচ্ছি দু চারজন আছো, তো একটু কমেন্ট করো। বেশিক্ষণ থাকছি না, একটু কথা বলে চলে যাই। এমনি অনেকটা রাত হয়ে গেছে, তো বেশিক্ষণ থাকবো না। যারা যারা আছো একটু কমেন্ট করো ঝটপট, একটু আড্ডা দিয়ে চলে যাচ্ছি। 11টা বেজে গেছে।
কি ব্যাপার, কমেন্ট করছো না কেউ? আমি একটু কিছু বুঝতে পারছি না, ব্যাপারটা কি? চুপচাপ কেন সবাই? সবাই কেন চুপ করে আছো? সুদীপ, একজনকে দেখতে পেলাম, সুদীপ। হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু বলো লাইভে গিয়ে। সুদীপ মনে হচ্ছে প্রথম লাইভে, আমার লাইভে মনে হচ্ছে প্রথম, এর আগে আমি সুদীপ বলে কাউকে পাইনি। যাই হোক, হ্যালো, হাই, সবাই কেমন আছো? বৃষ্টি পড়ছে এদিকটায়। বুদ্ধদেব, বুদ্ধদেব বাড়ি কোথায়? বাড়ি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্ট। কে কে কোচবিহার চেনো হাত তোলো, দেখি কে কে কোচবিহার চেনো। কোচবিহার কে কে চেনো হাত তোলো। কে কে চেনো বলো, কোচবিহার কে কে চেনো? বৃষ্টি পড়ছে আজকে, সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, সেই জন্য কেউ আসছে না। কার কার চ্যানেল আছে বলো ইউটিউবে? কার কার চ্যানেল আছে, কার কার সাপোর্ট লাগবে বলো? কারা কারা কাজ করছো ইউটিউবে?
আচ্ছা, কারা আছো একটু কমেন্ট করো, কমেন্ট। কমেন্ট না করলে কি বলবো, কি করব, কিছু বুঝতে পারছি না। আচ্ছা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কেউ বলো তো, না ঠিক আছে নাকি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, না ঠিক আছে? কি না ঠিক আছে না ঠিক নেই? বললাম ঠিক আছে না ঠিক নেই? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? মশা কামড়াচ্ছে। নেটওয়ার্ক প্রবলেম, এটা তো আমার সারা জীবনেই থেকেই যায়, নেটওয়ার্ক প্রবলেম শেষই হয় না। কোচবিহার কোথায়? কোচবিহার গ্রামে। বাড়ি বলছি কোচবিহার ডিস্ট্রিক্ট, বাড়িটা গ্রামে। কোচবিহার।
হাই, হ্যালো সবাই একটু। আপনার বাড়িটা কোথায় আমি শুনতে পাইনি, এর আগে বলেছিলে? না, আমার মনে হচ্ছে আজকেই প্রথম লাইভে। যাই হোক, আপনার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন, যেই হন না কেন। हाय जलील, कैसे हो आप? হ্যালো, হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই বলো। आप कैसे हो? अच्छी हो, आप कैसे हो? मेरा खाना हो गया, खाना पीना सब खत्म, सोना बाकी है अब। কোচবিহার, কোচবিহার কি একজন কি বলছে? বাড়ি কোচবিহার, আচ্ছা। Sudip, Sudip YouTube, YouTube 123 123 কি আইডি চ্যানেলের নাম নাকি? দেখতে হবে। যাদের চ্যানেলে সাপোর্ট লাগবে আমাকে একটু বলে যাবে, আর শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করবে। সো বিউটিফুল, খুব সুন্দর। Thank you, thank you Jalil, thank you. Cooch Behar, সুদীপের বাড়ি বলছো কোচবিহার, আমার বাড়ি হচ্ছে প্রেমের ডাঙ্গা। এখন প্রেমের ডাঙ্গা চেনো নাকি একটু আমাকে বলে জানাও। বলছি কোচবিহার নয়, আমার বাড়ি প্রেমের ডাঙ্গা গ্রামে। কোচবিহার ডিস্ট্রিক্ট বলেছি আমি, কোচবিহার ডিস্ট্রিক্ট, প্রেমের ডাঙ্গা খট্টিমারি গ্রামের নাম। हाय जलील, आपको खाना पीना हो गया आपका? जलील, खाना पीना हो गया? লাইক कर दिया, हाँ thank you. কে কে আছো একটু কিপটেমি না করে একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে যেও, তাহলে সবার সুবিধা হবে। যারা যারা কমেন্ট করো তাদেরও লাভ আছে, তাদের চ্যানেলে রিচ বেড়ে যায়, ওয়াচ টাইম বেড়ে যায়।
সেই জন্য তার চ্যানেলটা সবাইকে কমেন্ট করা ভালো। আমিও যার লাইভে যুক্ত হই, সেই লাইভে গিয়েও কমেন্ট করতে হয় আমাকেও। মশার জন্য চুপচাপ বসে থাকা যায় না, অল আউটটা জ্বালানো হয়নি। ভালো লাগে না চুপচাপ বসে থাকতে। বলো মানে? Boring life. আসলে লাইভের টাইমটা, সময়টা একদম উল্টোপাল্টা হয়ে গেছে। এত রাতে লাইভে এলে কেউ আসবে? কেউ তো আসবেই না এত রাতে। টাইমটা চেঞ্জ করতে হবে, টাইমটা চেঞ্জ করতে হবে। সবাই ঘুমিয়ে গেছে, ও আমারও ঘুম পেয়ে গেছে, আমিও চলে যাচ্ছি। সবাই ঘুমিয়ে গেছে, আজকে লাইভে কেউ নেই।
আচ্ছা, কমেন্ট না করলে আমি কি উত্তর দেব? আমি তো একটু আড্ডা গল্প করতে এসেছি। সবাই বন্ধুরা আছে, সবার সঙ্গে একটু গল্প করতে এসেছি। সবাই ঘুমিয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, কে আছে বলো, আমাকে একটু কমেন্ট করো। আমি কি চলে যাব না থাকবো? আমি কি অফ করে দেবো লাইভটা, কি কেটে দেবো নাকি? কেউ কিছু বলছে না। তাহলে চলো, টাটা, গুড নাইট, চলে যাচ্ছি। গুড নাইট সবাইকে, চলো টাটা। কথা না বললে চুপচাপ বসে থেকে কি করি? কেউ আসলো না আজকে লাইভে, কপাল খারাপ। চলো টাটা।